ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে বাচ্চাগুলো কিছুটা খাবার দিলাম, দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে কিছুটা, আর কিছুটা এই যে এখানে আছে। পরে পানি টানি দেওয়া হয়ে গেলে লফটটা আবার ঢেকে দেবো, কারণ বৃষ্টি হবে, আবহাওয়া আর কয়েকদিন হয়তো বা বৃষ্টি থাকতে পারে, এই আর কি। আর কিছুটা থর ভাঙছি আর কি, কারণ কিছুটা মল্টিং আছে, আস্তে আস্তে থরগুলো ভেঙে দিচ্ছি। এখনও অনেকগুলো কবুতর, হয়তো বা আজকে 30টা মতন, 30 কি 40টার মতন থর ভাঙা হয়েছে। টোটাল 80 জোড়া আর কি, ব্রিডিংয়ে আছে 80 জোড়া, তার মধ্যে 30টা থর ভাঙা হয়েছে। আর কিছু বাচ্চা ছোট আছে, সব মিলায়ে এই আর কি অবস্থা। মাদিগুলো যেখানে রাখছি সব আস্তে আস্তে টোটালি এখানে বাচ্চাগুলো কিছু বড় হয়ে গেলে সিঙ্গেল সিঙ্গেল করে নরগুলো রেখে দেবো। এখানে এখানে যেমন মাদি রাখছি, এখানে নর রাখছি আপাতত, এখানেও মাদি থাকবে। এই ধাপটিতে মাদিগুলো থাকবে ব্রিডিংয়ের, আর এই পাশে বাচ্চা থাকবে, কারণ কিছুটা মল্টিং আছে কবুতর। একবারে থর ভাঙতে পারছি না, কন্টিনিউ আস্তে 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 থরগুলো ভাঙবো। কাঠের ঘরে থর কিছুটা ডিম পারছিল, ওইগুলো পোস্টারিং করছি ভিতরে, এই আর কি। কারণ আমার এক জোড়া বাচ্চা খুবই দরকার ছিল, এই কারণে আপাতত কিছুটা বাচ্চা পোস্টারিং করে দিয়েছি ওখানে। কাঠের ঘর টোটালি থর ভাঙা, এই আর কি অবস্থা। ওয়েদারটাও অনেকটাই খারাপ। আর এই যে বাচ্চাগুলো খাচ্ছে, খাওয়া শেষ। আর কিছু পরিমাণ খাবার একটু দিব একটু পরে আর কি, আর একটু পরে একটু পানি দিলে ওদের খাবার একটু চাহিদা বাড়বে, অল্প কিছু পরিমাণ খাবার দিব, এই আর কি অবস্থা লফটের। মাদিগুলো এগুলো এখনো লোকেশন চিনাইতে পারিনি, মাদিগুলো এখনো লোকেশনে দিতে পারিনি, কারণ আবহাওয়া খুবই খারাপ ছিল। জাস্ট 2 দিন সময় পাইছিলাম, 2 দিন বাচ্চা লাগাইছি, দেখছেন ভিডিওতে। আর একদিন, মোট 3 দিন আর কি, এরা 3 দিন ফ্লাইং করছে, 2 দিন লোকেশন ফ্লাইংছি ফার্স্ট এক চ্যাপ্টারে, তারপরে একটা চ্যাপ্টারে, পরে আর কি এই যে লাস্ট কালকে ফ্লাইং করালাম। এই অবস্থা লফটের। আর এদের এখনো লোকেশন চিনানো হয় নাই, দেখি ওয়েদারের কী অবস্থা হয় ইনশাল্লাহ। আর আজকে লফটটা পরিষ্কার করাবো এই আর কি, কারণ লফটের অবস্থা দেখতেই পাচ্ছেন, কারণ মল্টিংয়ে আছে কবুতরগুলো, অনেকগুলো মল্টিং চলে আসছে। আস্তে আস্তে পর্যায়ক্রমে অল্প কয়েকদিনের মধ্যেই মল্টিং চলে আসবে, এই আর কি অবস্থা। দেখতেই পাচ্ছেন ওরা খাচ্ছে রিল্যাক্সে, এই আর কি। কারণ একটু পরিমাণ খাবারটা বেশি দিছি, এই আর কি, দেখতেই পাচ্ছেন। আর এখানেও মাদিগুলো এখনো খাবার দিই নাই, দেখতে পাচ্ছেন মাদিগুলো এখানে আলাদা করছি, এখানে মাদিগুলো আলাদা করছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিছু নরগুলো আছে নরের খাঁচায়, কিছু বাচ্চা নিয়ে আসে, ওরা বাচ্চাগুলো খাওয়াচ্ছে, এই আর কি অবস্থা লফটের। আর এই যে গ্রিবাসটা আমার এখানে 4-5 দিন ধরে আছে, এই আর কি গ্রিবাসটা দেখতে পাচ্ছেন। ওর বাইরে সাইডে দিলেও এখানেই থাকে, এই আর কি অবস্থা। দেখতে পাচ্ছেন লফটের অবস্থা।
আর এবার লফটের সম্পূর্ণ ইনশাল্লাহ আস্তে আস্তে পেয়ারিংগুলো ভাঙা হয়ে গেলে ব্রিডিংয়ের আগে আবার ঘরটা রং করাবো, সুন্দর করে খাঁচাগুলো ধুয়ে কমপ্লিট করে ইনশাল্লাহ আবার নতুন করে পেয়ারিং দিব। এখন আপাতত সবগুলো একবারে পেয়ারিং ভাঙতে পারছি না, কিছু কবুতর ছোট আছে বাচ্চা, সেগুলো ওরা খাওয়াচ্ছে, কিছু কবুতর গেছে, সব মিলাই আর কি চলতেছে। এই আর কি লফটের অবস্থা দেখতেই পাচ্ছেন। ওদের এখন পানি খাবার দিব আর কি, এই কিছুটা ঠান্ডার ওষুধ ইউজ করব। কিছুটা বৃষ্টি হয়েছে সারা রাত, এখন কিছুটা ওয়েদার এখনও খারাপ, এই বৃষ্টি এই রোদ। আর সম্ভবত আবহাওয়া বার্তা দেখলাম যে কিছুটা বৃষ্টি কয়েকদিন থাকতে পারে, এই আর কি নিম্নচাপ লাগার সম্ভাবনা। দেখতে পাচ্ছেন খাবারগুলো খাইছে, একটু পানি দিলে আরো কিছুটা খাবে, পানি খাওয়ার পরে খাওয়ার প্রতি আরো কিছুটা আগ্রহ বাড়বে। এই আর কি অবস্থা লফটের। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।